দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্র তীরবর্তী এক দেশ ইন্দোনেশিয়া, যাদের ঐতিহ্যবাহী নৌকাবাইচ এখন সারা বিশ্বে পরিচিত হয়ে উঠেছে একটি ছোট্ট বালকের জন্য। দৃশ্যটি এমন যে পশ্চিম ইন্দোনেশিয়ার কুয়ান্তান নদীর তীরে হাজারো মানুষের ভিড়। নদীতে লম্বা কাঠের নৌকায় গাদাগাদি করে বসে রঙিন দাঁড় টানছেন মাঝিরা। নদীর স্রোতে প্রাণপণ দাঁড় টেনে ছুটে চলছেন তারা। শব্দ শুধু নদীর দুই পারের হাজারো মানুষের উল্লাস আর হর্ষধ্বনি। এত উল্লাস আর হর্ষধ্বনির একটাই কারণ, 11 বছরের বালক রায়ান আরকান দিখা। দেশটির ঐতিহ্যবাহী একটি নৌকার একেবারে সামনে দাঁড়িয়ে নাচতে নাচতে মাঝিদের উৎসাহ দিচ্ছে রায়ান। তার 20 সেকেন্ডের একটি নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। হাত ঘুরিয়ে দেহ দুলিয়ে স্রোতের ঢেউকে যেন নাচের রূপ দিয়েছে সে। এমনকি বিখ্যাত ক্রীড়াবিদ ফর্মুলা ওয়ানের অ্যালেক্স আলবন থেকে মটোজিপির মার্ক মার্কেজও তার নাচের হাত ঘোরানো আর পা দোলানোর ভঙ্গি অনুকরণ করে নিজেদের ভিডিও বানিয়েছেন। ছোট্ট বালকের এই নাচে উৎসাহ পেয়ে সুমাত্রার রিয়াও প্রদেশের কুয়ান্তান নদীর পাড়ে আয়োজিত নৌকাবাইচ বার্ষিক পাকু জালুর প্রতিযোগিতায় এসেছে দেশি বিদেশি হাজারো মানুষ। সুমাত্রা দ্বীপের রিয়াও প্রদেশে গত 24 আগস্ট করা হয় বার্ষিক পাকু জালুর প্রতিযোগিতার চূড়ান্ত মঞ্চায়ন। এ প্রসঙ্গে অস্ট্রেলীয় পর্যটক ডানকান ম্যাকনোটের দাবি, আমি পাকু জালুর দেখতে এসেছি কারণ আমি চেয়েছিলাম উৎসবটিকে ভিডিও করে বিশ্বকে দেখাতে। দাঁড় টানা ছেলেরা একেবারে খ্যাপাটে, তারা অসাধারণ, আমি দারুণ উপভোগ করছি। এছাড়া দেশটির মেদান শহর থেকে 17 ঘন্টা পথ পাড়ি দিয়ে উৎসব দেখতে এসেছেন 38 বছর বয়সী ইন্দোনেশীয় নারী ইউইয়ন পূর্ণিয়া। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সরাসরি পাকু জালুর দেখতে চেয়েছিলেন, সামনে থেকে দেখা সত্যি দারুণ। অন্যদিকে দেশটির পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে, গত বছর এই প্রতিযোগিতায় 14 লাখ দর্শক এসেছিল। এতে স্থানীয় অর্থনীতিতে যোগ হয়েছিল 25 লাখ ডলারের বেশি অর্থ। রিয়াও পর্যটন সংস্থার প্রধান রনি রাখমাত বলেন, এবছর 15 লাখ দর্শক এসেছেন বলে ধারণা করা হচ্ছে, যাদের মধ্যে বিদেশি সংখ্যাও উল্লেখযোগ্য। বাড়তি ব্যয়ের কারণে আয় বেড়ে 46 লাখ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। সেখানকার স্থানীয় সরকারের ওয়েবসাইট বলছে, নৌকাবাইচের শুরু বহু আগে 17 শতকে। সে সময় সুমাত্রার গ্রামবাসীরা কাঠের লম্বা নৌকা জালুরে করে পণ্য ও মানুষ পরিবহন করত। ধীরে ধীরে তার রূপ নেয় প্রতিযোগিতায়, যা এখন প্রতি বছর আগস্টে আয়োজিত হয়। স্থানীয় লোকজন বলছেন, রায়ানের খ্যাতি প্রতিযোগিতাকে আরো জনপ্রিয় করে তুলেছে। 18 বছর বয়সী নাইসিলা আয়ুনিতা সারি বলেন, আমার মনে হয় সে সুপার কুল। এই বয়সে একটা বাচ্চা পাকু জালুরকে ঘিরে নিজের ব্র্যান্ড তৈরি করতে পেরেছে। নাচের মাধ্যমে সে পুরো পৃথিবীকে এই উৎসব চিনিয়ে দিয়েছে। কুয়ান্তান নদীর তীরে এখন উৎসবের আমেজ। রঙিন তাঁবু, ছাতা, লোকজ মেলা সব মিলিয়ে দারুণ আয়োজন। কেউ কেউ আবার পানিতে নেমে কাছ থেকে নৌকাবাইচ দেখতে চাইছেন। আর নৌকার সামনে মাথায় দাঁড়িয়ে রায়ানের নাচ মাঝিদের প্রাণ জুগিয়ে চলেছে। 35 বছর বয়সী স্থানীয় বাসিন্দা ফ্রিমা বলেন, ওই বাচ্চা নৌকার মাথায় দাঁড়িয়ে নাচছে, এটা মোটেও সহজ কাজ নয়, আমি হলে কখনোই সাহস করতাম না। স্থানীয় লোকজনের কণ্ঠে শোনা গেল গর্বের সুর। প্রিমা বলেন, আমি ছোটবেলা থেকে এই দৌড় দেখি, কখনো ভাবিনি একদিন আমাদের ছোট্ট জায়গার দিকে পৃথিবীর নজর পড়বে। আজ রায়ানের জন্যই পাকুজালুর বিশ্ব জুড়ে পরিচিত। আমরা কৃতজ্ঞ। 11 বছরের রায়ানের নাচের মাধ্যমে এখন ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী নৌকা বাইচ পাকু জালুর নাম ছড়িয়ে পড়েছে দুনিয়া জুড়ে।